আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে যে আসলে আজ পর্যন্ত আপনাদের মাঝে যেখান থেকে কায়দা কানুন নিয়ে আলোচনা করা হয়েছে, যে বইটি থেকে কায়দা কানুন নিয়ে আলোচনা করা হয়েছে, সে বইটি আপনাদের মাঝে আজকে পরিচয় করিয়ে দিব। অনেকেই কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করেছেন যে ভাইয়া, আপনি যে কায়দা থেকে পড়েন বা যে বই থেকে আপনি পড়েন সেই কায়দাটির নাম কি? এই কায়দাটি হচ্ছে তানযীম নূরানী কায়দা। এটা হচ্ছে মূলত কেন্দ্রীয় কার্যালয়। এই বইটির হচ্ছে তানজিম ভবন, জামিল মাদ্রাসা, বগুড়া। সচরাচর এই কায়দাটি উত্তরবঙ্গের মধ্যে বেশি চলে প্রত্যেকটি মাদ্রাসাতে, এবং ঢাকার মধ্যেও বিভিন্ন ধরনের কায়দা পড়ায় থাকে। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে যে আসলে এই কায়দার মধ্যে কি কি পাবেন। এই কায়দার মধ্যে আপনারা সব পেয়ে যাবেন। এই কায়দার মধ্যে একদম আরবি 29টি হরফ থেকে, আরবি 29টা হরফ থেকে একদম কিছু নামাজের মাসনুন দোয়া, এরপরে হচ্ছে কালেমা, মাখরাজ যাবতীয় কিছু দোয়া, ছোট ছোট দোয়া, খানা খাওয়ার শুরুতে, এগুলো সব কিছু এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আশা করি এই বইটি আপনারা চিনতে পেরেছেন, অনেকে হয়তোবা জানেন না, তো এই বিষয়টি অনেকের জানার ছিল। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের সেই বইটি যেখান থেকে আমি আলোচনা করে থাকি আর কি। তো আপনারা চাইলে ইসলামিয়া যে সমস্ত লাইব্রেরি আছে ওই সমস্ত লাইব্রেরি থেকে আপনারা এই কায়দাটি নিতে পারেন। বেশি দাম নিবে না, হয়তোবা 15 থেকে 20 টাকা বা 10 টাকা এরকম দাম নেবে। তো আশা করি কায়দাটি সবাই চিনতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।